ষোলো জন বেকার যুবক যুবতীদের আপনারা যাতে পুজোর আগে বেকার কাজ করতে পারেন কিছু টাকা আপনাদের হাতে তুলে দেবে পরিবর্তনের সঙ্গে সঙ্গে আহ চলে যাবে তো আমি বললাম

যে রকম আমাদের এখানে অনেকে বেকার যাদের ব্যবসা করার কোনো স্থান নেই যাদের কোনো দোকান নেই আমরা তাদের জন্য আমরা সব পঞ্চায়েতে শুধু এখানে তাই নয় আমাদের সমস্ত পঞ্চায়েতে আমরা যারা বেকার যুবক ছেলেরা আছে বেকার যুবক ছেলেরা যেন তাদের পরিবার নিয়ে তাদের কর্মসংস্থানের মাধ্যমে যেন আর্থিক উপার্জন করতে পারে সেই ব্যবস্থা করে দিতে পারি বিভিন্ন ভাবে আমরা সেই পরিকল্পনা নিয়ে থাকি তার মধ্যে দোকান ঘর বা দোকান শেড দেওয়া এটা আমাদের কাছে একটা প্রকল্প আপনারা সবাই জানেন যে বর্তমান সরকারি চাকরি পাওয়া এটা একটা দুষ্ক্রিয় ব্যবস্থা হয়ে গিয়েছে যেটা শুধু আমাদের নাছছে নয় এটা সারা ভারতবর্ষে সারা ভারতবর্ষে নয় সারা পৃথিবীতে সরকারি চাকরি নিয়ে বা সরকারি চাকরি পাওয়া এটা আজকাল জুড়ে সর্ব দেশের এবং রাজ্যের সমস্ত দেশের জাগে এটা চাকরি হয়ে গেছে কারণ শিক্ষার হার বাড়ছে সেই থেকে আমরা যদি দশ বছর আগের কথা বলি দশ বছর আগে যেভাবে চাকরির নিয়ম নীতি ছিল চাকরির সেই নিয়ম নীতি অনেক আগে তোলাই কঠিন হয়ে গেছে তারপরও বিগত দিনের সরকাররা যেভাবে অনিয়মিত চাকরি দিয়েছে অনিয়মিত মানে হচ্ছে যারা দলের কার্যকর্তা কর্মী বা যারা দলের ক্যাডার ছিল তাদেরকে বিগত সরকার অনিয়মিতভাবে আইনের বিরুদ্ধে গিয়ে উঠতে গিয়ে চাকরির জায়গা রুলস আছে নিয়ম আছে সেই নিয়মের বাইরে গিয়ে তাদের দলীয় ক্যাডারদের সরকারি চাকরি দিয়েছিল বিভিন্ন জায়গায় আর আপনারা জানেন তার বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে যারা চাকরি পাইনি তারা মামলা করেছিল সেই মামলা সুপ্রিম তারপরে যখন রায় বেরিয়েছিল যারা চাকরি পেয়েছিল এগুলি অবৈধ চাকরি আর সেই রায়ের ঘোষণা অনুযায়ী চাকরি চলে গেছে